চট্টগ্রাম নগরীর পুরনো এলাকার একটি গুরুত্বপূর্ণ সড়ক বংশাল রোড সময়ের পরিক্রমায় রূপ নিয়েছে আধুনিক শহুরে জনপদে। তবে ইতিহাসের পাতায় রয়েছে এক সময়ের জমজমাট ব্যবসা, সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু এবং নানা ঐতিহাসিক ঘটনার ছাপ। আজকের এই প্রতিবেদনে আমরা খুঁজে দেখব বংশাল রোডের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের রূপরেখা।
এটা তো আমার দাদার আমল থেকে হচ্ছে। এখন অনেক জমজমাট, এখানে সব বিল্ডিং টিল্ডিং, তারপরে ঘর বাড়ি, মানুষজন অনেক হয়েছে।
আগে তো ধরুন আপনাদের দোকান দান ছিল, হ্যাঁ, চার দোকান ছিল, মুদির দোকান ছিল। এ এখন বর্তমানে বাজার আসছে, বাজার সবাই করতেছে।
বংশাল রোডটা হিন্দু অধ্যুষিত এলাকা, হ্যাঁ, বেশিরভাগ হিন্দু বসবাস করে, পূজা পার্বণও খুব জাঁকজমকভাবে হয়।
চট্টগ্রামের কেন্দ্রস্থল কোতোয়ালী থানার অন্তর্গত বংশাল রোড একটা সময় এই রাস্তা ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। ব্রিটিশ আমলে এখানে গড়ে উঠেছিল কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ও প্রশাসনিক প্রতিষ্ঠান। বিশেষ করে Textile, কাঠ ও ধাতব সামগ্রীর দোকানপাটে মুখর ছিল পুরো এলাকা।
বংশাল রোডটা ওখানে তো মনে করেন আপনার শিপিং শিপঘাট ছিল, জলিল ট্রাস্টের শিপঘাট ছিল, এই ব্যবসা বাণিজ্য এরকম ফিশারি বা ওখানে অনেক কিছু ছিল। সব কিছু মানে ধীরে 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 মানে ইয়ে হয়ে আসছে আর কি। এখন এসে এইভাবে হাউসিংয়ের মধ্যে, এখন সম্পূর্ণ তো পুরো হাউসিংয়ের মধ্যে চলে গেছে। এখন ওখানে আর আদি গঙ্গাবাড়ি বলতে এখানে আর কিছু রইল না।
এখানে বই টইয়ের জন্য বিখ্যাত ছিল, দোকান টোকান ছিল, আড্ডা টাড্ডার জন্য ও বেটার ছিল, সবাই এসে এখানে আড্ডা করতো।
বংশাল নামটি এসেছে বংশী বা ব্যাংশাল শব্দ থেকে, যার অর্থ রাজকীয় প্রশাসনিক কেন্দ্র বা অর্থনৈতিক লেনদেনের ঘাঁটি। ধারণা করা হয় মুঘল বা ব্রিটিশ শাসনামলে এখানে কোনো ধরনের মুদ্রা বা সম্পদ ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালিত হতো, যেখান থেকে এই নামের উৎপত্তি হয়।
এখানের মধ্যে যেটা এখন বর্তমানে খাল দেখতেছেন, ওই খালটা একটা সময় মানে কি নৌকা চলাচল করতো, আর পাশে কুচিল ছিল। তো এখানে জনবসতি এখানে ওই ক্ষেতগুলো কেটে এখানে জনবসতি স্থাপন করছে, এই থেকে এখানে জনবসতি হয়েছে।
এটা আমরা জন্মলগ্ন থেকে দেখে আসছি, এই এরিয়াটার মধ্যে খুব মানে ব্যবসায়িক বা হাউসিং এরিয়ার মধ্যে খুব নামকরা প্রসিদ্ধ ছিল। এই গঙ্গাবাড়িটা আদি গঙ্গাবাড়ি নামে খুব পরিচিত। আদি যে গঙ্গাবাড়িটা ছিল ওই মন্দিরটা এখন বর্তমানে নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে।
বংশাল রোড একসময় ছিল চট্টগ্রামের সংস্কৃতি ও শিক্ষারও কেন্দ্রবিন্দু। এখানে গড়ে উঠেছিল কয়েকটি স্কুল, পাঠাগার ও মুদ্রণ প্রতিষ্ঠান। বহু জ্ঞানী গুণীর পদচারণায় মুখর ছিল এই অঞ্চল। অনেক পুরনো দালান কোঠা ভেঙে উঠেছে নতুন ভবন, হারিয়ে গেছে পুরনো দোকানপাট, আড্ডা ও সংস্কৃতির আসর। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।